ইরানের বিরুদ্ধে পূর্ণমাত্রার যুদ্ধ চালাচ্ছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ইউরোপ, জানিয়েছেন মাসুদ পেজেশকিয়ান। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় গাজা ইস্যুতে ট্রাম্প নেতানিয়াহু বৈঠক। যুদ্ধ শেষ করতে আজ ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন জেলেন্সকি। ইসরায়েলি আগ্রাসনে গাজায় তীব্র জ্বালানি সংকট, চিকিৎসা ব্যবস্থা বিপর্যস্ত। বৃষ্টি শীতে গাজায় বাস্তুচ্যুতদের সীমাহীন কষ্ট, মানবিক সংকট তীব্র। ইরানের বিরুদ্ধে পূর্ণমাত্রার যুদ্ধ চালাচ্ছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ইউরোপ, জানিয়েছেন মাসুদ পেজেশকিয়ান। যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ইউরোপ যৌথভাবে ইরানের বিরুদ্ধে একটি পূর্ণমাত্রার যুদ্ধ বা সর্বাত্মক যুদ্ধ চালাচ্ছে বলে অভিযোগ করেছেন ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। শনিবার সাতাশে ডিসেম্বর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ওয়েবসাইটে প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন যে এই পশ্চিমা শক্তিগুলো ইরানকে নিজের পায়ে দাঁড়াতে দিচ্ছে না এবং বর্তমান পরিস্থিতি উনিশশো আশির দশকের ইরান ইরাক যুদ্ধের চেয়েও অনেক বেশি জটিল এবং কঠিন। প্রেসিডেন্ট পেজেশকিয়ান আরও হুঁশিয়ারি দিয়েছেন যে ইরানি সামরিক বাহিনী বর্তমানে আগের চেয়ে বেশি শক্তিশালী এবং পুনরায় হামলা চালানো হলে তেহরান এর কঠোরতম জবাব দেবে। উল্লেখ্য যে আগামী রোববার উনত্রিশে ডিসেম্বর ফ্লোরিডার মারেলাগো রিসোর্টে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যেখানে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি লক্ষ্য করে নতুন সামরিক পদক্ষেপ নিয়ে আলোচনার জোর সম্ভাবনা রয়েছে। এর আগে চলতি বছরের জুনে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের যৌথ অভিযানে ইরানের নাতানজ এবং ফোরদোর মতো গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে ব্যাপক হামলা চালানো হয়, যার জেরে পারমাণবিক আলোচনা বর্তমানে স্থবির হয়ে আছে। প্রেসিডেন্ট ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফেরার পর থেকেই ইরানের ওপর ম্যাক্সিমাম প্রেশার বা সর্বোচ্চ চাপের নীতি পুনরায় চালু করেছেন এবং গত সেপ্টেম্বর থেকে ইউরোপীয় দেশগুলো ইরানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে। তেহরান বারবার তাদের পারমাণবিক কর্মসূচিকে শান্তিপূর্ণ দাবি করলেও ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র মনে করছে ইরান গোপনে পরমাণু অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে পৌঁছেছে। এমন উত্তপ্ত পরিস্থিতিতে ট্রাম্প এবং নেতানিয়াহুর আসন্ন বৈঠককে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে আবারও বড় ধরনের সংঘাতের আশঙ্কা করছেন আন্তর্জাতিক বিশ্লেষকেরা। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় গাজা ইস্যুতে ট্রাম্প নেতানিয়াহু বৈঠক। গাজা যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ এবং ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের ব্লুপ্রিন্ট চূড়ান্ত করতে সোমবার উনত্রিশে ডিসেম্বর ফ্লোরিডায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠকে বসতে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার আটাশ ডিসেম্বর নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং সোমবার ট্রাম্পের মারেলাগো রিসোর্টে এই হাই প্রোফাইল বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, যা চলতি বছরে নেতানিয়াহুর পঞ্চম মার্কিন সফর।
ইসরায়েলি গণমাধ্যম ইয়েদিওত আরোনন জানিয়েছে, গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে অগ্রসর হওয়া এবং হামাসের পরিবর্তে সেখানে একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী এবং ফিলিস্তিনি টেকনোক্র্যাট সরকার গঠন নিয়ে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক চাপ রয়েছে। তবে হোয়াইট হাউসের কর্মকর্তাদের মধ্যে এই মর্মে বিরক্তি বাড়ছে যে নেতানিয়াহু নানা অজুহাতে যুদ্ধবিরতি প্রক্রিয়াকে দীর্ঘায়িত করছেন। অন্যদিকে বিশ্লেষকরা মনে করছেন, গাজা থেকে মনোযোগ সরিয়ে নেতানিয়াহুর প্রধান এজেন্ডা এখন ইরান, কারণ তিনি ট্রাম্পকে তেহরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক স্থাপনায় নতুন করে বড় ধরনের হামলার প্রয়োজনীয়তা বোঝানোর চেষ্টা করবেন। চলতি বছরের জুনে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র যৌথভাবে ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা চালালেও ট্রাম্প বর্তমানে কূটনীতির সুযোগ দিতে চাইছেন, তবে নেতানিয়াহু চাচ্ছেন সামরিক সমাধান। বৈঠকে লেবাননে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি এবং ইসরায়েল সিরিয়া নিরাপত্তা চুক্তি নিয়েও বিশদ আলোচনা হবে বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে ইসরায়েলের নির্বাচনী বছর হওয়ায় রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখতে নেতানিয়াহুর জন্য ট্রাম্পের পূর্ণ সমর্থন আদায় করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। আন্তর্জাতিক বিশ্লেষক ইওসি মেকেলবার্গের মতে, এই সফরই নির্ধারণ করবে দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে মধ্যপ্রাচ্য একটি স্থায়ী শান্তির পথে যাবে নাকি ইরানের সঙ্গে নতুন কোনো বৃহৎ যুদ্ধে জড়িয়ে পড়বে। যুদ্ধ শেষ করতে আজ ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন জেলেন্সকি। ইউক্রেন রাশিয়া যুদ্ধের অবসান ঘটাতে বহুল প্রতীক্ষিত শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা করতে আজ রোববার আটাশে ডিসেম্বর ফ্লোরিডায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। ফ্লোরিডার মারেলাগো রিসোর্টে স্থানীয় সময় বিকাল তিনটায় এই হাই প্রোফাইল বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, যা যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। জেলেন্সকি জানিয়েছেন যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় তৈরি বিশ দফা শান্তি পরিকল্পনার কাজ ইতোমধ্যেই নব্বই নব্বই শতাংশ সম্পন্ন হয়েছে এবং বাকি অংশ এই বৈঠকের মাধ্যমে চূড়ান্ত হতে পারে। এই প্রস্তাবের অন্যতম প্রধান দিক হল ইউক্রেনের দনবাস অঞ্চলে একটি নিরস্ত্রীকৃত মুক্ত অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা, যেখানে রাশিয়া এবং ইউক্রেন উভয় পক্ষই নির্দিষ্ট দূরত্বে সেনা প্রত্যাহার করবে। এছাড়া জেলেন্সকি যুক্তরাষ্ট্রের কাছ থেকে ন্যাটো স্টাইল নিরাপত্তা নিশ্চয়তা এবং ইউক্রেনের আট লাখ শক্তিশালী সেনাবাহিনী রাখার অনুমোদনের উপর গুরুত্ব দিচ্ছেন। তবে ক্রেমলিন জানিয়েছে যে ইউক্রেনের এই প্রস্তাবের সাথে রাশিয়ার নিজস্ব পরিকল্পনার মৌলিক পার্থক্য রয়েছে এবং পুতিন স্পষ্ট করেছেন যে শান্তিপূর্ণ সমাধান না হলে সামরিকভাবেই লক্ষ্য পূরণ করা হবে। ট্রাম্প এই বৈঠক নিয়ে ইতিবাচক মনোভাব দেখালেও সতর্ক করে বলেছেন যে তার অনুমোদন ছাড়া এই পরিকল্পনার কোনো কার্যকারিতা থাকবে না। এদিকে কূটনৈতিক এই তৎপরতার মধ্যেই গতকাল রাতভর রাজধানী কিয়েভে ভয়াবহ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া, যাতে অন্তত দুইজন নিহত এবং বত্রিশ জন আহত হয়েছেন। জেলেন্সকি এই হামলাকে শান্তি আলোচনা বানচালের চেষ্টা হিসেবে অভিহিত করেছেন এবং কিয়েভের জ্বালানি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হওয়ায় প্রায় চল্লিশ শতাংশ ভবন বর্তমানে বিদ্যুৎ এবং হিটিং সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। আজকের এই বৈঠকটি নির্ধারণ করবে নতুন বছরের আগে ইউক্রেনের দীর্ঘস্থায়ী কোনো যুদ্ধবিরতি সম্ভব কি না, নতুন করে আরও সংঘাত জটিল আকার ধারণ করবে।
ইসরায়েলি আগ্রাসনে গাজায় তীব্র জ্বালানি সংকট, চিকিৎসা ব্যবস্থা বিপর্যস্ত। ইসরায়েলি অবরোধের ফলে তীব্র জ্বালানি সংকটে পড়ে গাজা উপত্যকার নুসেইরাত জেলায় অবস্থিত আল সাউদা হাসপাতালের অধিকাংশ চিকিৎসা সেবা বন্ধ হয়ে গেছে। রোববার আটাশ ডিসেম্বর হাসপাতালের জ্যেষ্ঠ কর্মকর্তা আহমেদ মেহান্না জানিয়েছেন যে জেনারেটর চালানোর মতো পর্যাপ্ত ডিজেল না থাকায় বর্তমানে শুধু জরুরি বিভাগ, প্রসূতি এবং শিশু বিভাগের মতো অত্যাবশ্যকীয় সেবাগুলো সীমিত পরিসরে চালু রাখা হয়েছে। স্বাভাবিক সময় প্রতিদিন বারোশো লিটার জ্বালানি প্রয়োজন হলেও বর্তমানে হাসপাতালের মজুদ এক হাজার লিটারের নিচে নেমে এসেছে, যা যে কোনো সময়ে শেষ হয়ে যেতে পারে। এর ফলে হাসপাতালে চিকিৎসাধীন অন্তত ষাট জন রোগী এবং প্রতিদিন সেবা নিতে আসা প্রায় এক হাজার মানুষ চরম জীবন ঝুঁকির মুখে পড়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকে গতকাল সাময়িকভাবে কিছু জ্বালানি সরবরাহ করা হলেও তা মাত্র দুই দিনের জন্য পর্যাপ্ত বলে সতর্ক করেছে কর্তৃপক্ষ। এদিকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত দশ অক্টোবর থেকে যুদ্ধবিরতি কার্যকর থাকলেও গাজায় মানবিক পরিস্থিতির কোনো উন্নতি হয়নি এবং ইসরায়েল ও হামাস একে অপরের বিরুদ্ধে ক্রমাগত চুক্তিভঙ্গের অভিযোগ করছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুদ্ধবিরতি চলাকালেও ইসরায়েলি হামলায় গত আড়াই মাসে চারশো এগারো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে মোট নিহতের সংখ্যা সত্তর হাজার নয়শো বিয়াল্লিশ জনে দাঁড়িয়েছে। অন্যদিকে পশ্চিম তীরেও উত্তেজনা অব্যাহত রয়েছে, যেখানে রাস্তার পাশে নামাজ আদায়রত এক ফিলিস্তিনিকে ইসরায়েলি রিজার্ভিস্ট সেনা কর্তৃক গাড়ি চাপা দিয়ে হত্যার একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। রয়টার্স ভিডিওটির সত্যতা নিশ্চিত করেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে ফিলিস্তিনিদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলো জানিয়েছে যে চুক্তিতে প্রতিদিন ছয়শটি ত্রাণবাহী ট্রাক প্রবেশের কথা থাকলেও বর্তমানে একশো থেকে তিনশোটি ট্রাক গাজায় ঢুকতে পারছে, যা মানবিক সংকটকে আরও ঘনীভূত করছে। বৃষ্টি শীতে গাজায় বাস্তুচ্যুতদের সীমাহীন কষ্ট, মানবিক সংকট তীব্র। প্রবল শীতকালীন বৃষ্টি, হাড় কাঁপানো ঠান্ডা এবং ঝোড়ো হাওয়ায় গাজা উপত্যকায় আশ্রয়হীন লাখো ফিলিস্তিনিদের জীবন এক চরম মানবিক বিপর্যয় নেমে এসেছে। শনিবার আটাশে ডিসেম্বর গাজার উপর দিয়ে চলতি মৌসুমের তৃতীয় শক্তিশালী নিম্নচাপটি বয়ে যাওয়ার ফলে অধিকাংশ তাঁবু এবং অস্থায়ী আশ্রয়কেন্দ্র এখন পানির নিচে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন যে কয়েক ঘন্টার বৃষ্টিতেই তাঁবু ভিজে ভেতরে থাকা অসম্ভব হয়ে পড়েছে এবং চারদিক কাদায় একাকার হয়ে গেছে। চলতি মাসে প্রবল ঠান্ডায় হাইপোথার্মিয়ায় ভুগে তিন শিশুসহ অন্তত পনেরো জনের মৃত্যু হয়েছে এবং আগামী সোমবার চতুর্থ দফার নিম্নচাপ আঘাত হানার পূর্বাভাসে বাস্তুচ্যুত মানুষের উদ্বেগ আরও বেড়েছে। এমন প্রতিকূল আবহাওয়ার মধ্যেই গত আটচল্লিশ ঘন্টায় ধ্বংসস্তূপের নিচ থেকে পঁচিশটি সহ মোট উনত্রিশটি মরদেহ স্থানীয় হাসপাতালে আনা হয়েছে এবং ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে গাজায় মোট নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একাত্তর হাজার দুশো ছেষট্টি জনে।
গত দশই অক্টোবর থেকে যুদ্ধবিরতি কার্যকর থাকলেও গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় দাবি করেছে, এই আড়াই মাসে চারশো চোদ্দ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ত্রাণ সংস্থাগুলো জানিয়েছে যে গাজার অধিকাংশ ভবন ধ্বংস হয়ে যাওয়ায় মানুষের কাছে বিকল্প কোনো আশ্রয় নেই এবং শিশুদের জন্য প্রয়োজনীয় গরম কাপড় বা শুকনো খাবারের তীব্র সংকট দেখা দিয়েছে। খাবারের এদিকে গাজা পরিস্থিতির এমন অবনতির মধ্যেই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ওয়াশিংটন সফরে যাচ্ছেন, যেখানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। দ্বিতীয় ধাপের চুক্তিতে গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েন এবং ইসরায়েলি সেনা প্রত্যাহারের শর্ত থাকলেও মধ্যস্থতাকারীরা আশঙ্কা করছেন যে প্রক্রিয়াটি বর্তমানে অচল অবস্থায় রয়েছে। বর্তমানে সিভিল ডিফেন্স কর্মীরা প্লাস্টিক দিয়ে তাঁবু ঢেকে পানি ঠেকানোর চেষ্টা করলেও জ্বালানি এবং সরঞ্জামের অভাবে তাদের কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে।